একটি 16 বছরের কিশোরী কন্যা, তার হাতে আসে তারাশঙ্করের রাধা, যেখান থেকে সে প্রথম জানতে পারে কবি জয়দেব এবং তার লেখা গীতগোবিন্দ কাব্যগ্রন্থের কথা, যে কাব্যগ্রন্থে কবি জয়দেব লিখেছেন দেহি পদপল্লব মুদারাম মুদারাম। 16 বছরের কিশোরী মেয়েটি চমকে ওঠে, এ কি দেখছে সে? আজ থেকে এত বছর আগে শ্রীকৃষ্ণ রাধার পায়ে চুমু খেয়ে ক্ষমা চাইছে, এটা ভাবা যায়? আজকের দিনে দাঁড়িয়েও কোনো নারী বোধহয় এটা কল্পনা করতে পারবে না। কিন্তু কত শত বছর আগে কবি জয়দেব তার কাব্যগ্রন্থে এই লাইন দুটি উল্লেখ করেছিলেন, যা দেখে তৎকালীন সমাজে একটা আলোড়নের সৃষ্টি হয়েছিল। তবুও কবি জয়দেব লাইন দুটি বাদ দেননি। পরবর্তীকালে বাংলা সাহিত্য নিয়ে পড়ার সুবাদে জয়দেবের লেখা গীতগোবিন্দ কাব্যগ্রন্থ পুরোটাই আমি পড়ি। এবং সেই 16 বছরের কিশোরী কন্যা যে স্বপ্ন দেখেছিল অজয় নদী, কেন্দুলি গ্রাম, কবি জয়দেব, রাধা বিনোদের মন্দির, সেই মেয়েটির এই 53 বছর বয়সে এসে সুযোগ হলো কেন্দুলি যাওয়ার, এবং গিয়ে সে অবাকই হলো। কিন্তু আগে থেকে কোনো পরিকল্পনা না থাকায় আমরা শুধু মন্দিরটি এবং অজয় নদীর তীরটি দেখেই চলে আসতে বাধ্য হলাম। এবং অজয় নদীর ধারে গিয়ে আর একবার মুগ্ধ হলাম কাশফুলের সৌন্দর্য দেখে। কবি জয়দেব একবার খুব দুঃখ পেয়েছিলেন মনে, কাজের চাপে গঙ্গা স্নান করতে যেতে পারবেন না মকর সংক্রান্তিতে। তখন দেবী গঙ্গা স্বয়ং এসে জয়দেবের স্বপ্নে দেখা দেন এবং বলেন যে সে এসে অজয় নদীর সাথে মিশবে, অতএব জয়দেবের গঙ্গা স্নানে কোনো অসুবিধেই হবে না। এখনও ওখানকার লোক মনে করে গঙ্গা মকর সংক্রান্তিতে অজয় নদে এসে মিলিত হয়, তাই সেখানে বিশাল মেলা হয়।